আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। আজকে চলে এসেছি আমার অনেকগুলা গাছ নিয়ে, আর এই গাছগুলা আমি পানিতে রেখেছি এবং বিভিন্নভাবে রেখেছি, বিভিন্ন পদ্ধতি গ্রহণ করে। তো আশা করব আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। যেহেতু অনেকগুলা গাছ এবং একটা একটা করে গাছ দেখাবো, তো একটা গাছ সম্পর্কে একটু কিছু না বললে কিন্তু আপনারা বুঝতেও পারবেন না। তো বলতে গেলে একটু ভিডিওটা বড় হয়ে গিয়েছে, আপনারা আশা করছি ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখবেন। আর অবশ্যই একটা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন যদি আপনার মন চায়, যদি ভালো লাগে। আর ভালো না লাগলে <laughs> দরকার নাই, সমস্যা নাই, দেখলেই হবে। তো যাই হোক, তো আজকে আমি এখানে মানে অনেকগুলা গাছ নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে কিভাবে পানিতে গাছ রেখেছি এবং বিভিন্নভাবে রেখেছি। আর এখন যেহেতু অনেক মশার সমস্যা, ডেঙ্গু মশার সমস্যা, তো আমার গাছের থেকে আমার চাই না আমার কোনো ক্ষতি হোক, তারপরেও ছোট্ট করে বলতে চাই, এখন আমার বাসায় একজনের ডেঙ্গু হয়েছে। তো সেই তাতেও কিন্তু মনটা খুব খারাপ। তারপরেও শুধুমাত্র আপনাদের সাথে একটু যোগাযোগ থাকার জন্যই আজকে আমি ভিডিওটা তৈরি করেছি। তো কষ্টের কথা কি বলবো, আশেপাশেও যে খুব পরিষ্কার থাকে তা তো নয়, মশা হয়তো কোথাও না কোথাও থেকে এসেছে। তো যাই হোক, যেহেতু আমি এখানে আমার গাছপালা দেখাই, খুব একটা পারিবারিক কোনো কিছু শেয়ার করা হয় না, তো সবাইকে বলবো অবশ্যই একটু দোয়া করবেন আমাদের জন্য এবং সবাই যেন ভালো থাকে সবার জায়গায়। তো এই গাছটা প্রথমে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একটা এনজয় পথজ। আর এই এনজয় পথসটা দেখুন, আমি অনেক দিন ধরে এই ছোট্ট একটা কিউট পাত্রে রেখেছি, আর এই গাছটা কিন্তু এখানে সেট হয়ে গিয়েছে অলরেডি। তো এটাতে আমি যখন গাছ বসিয়েছিলাম তখন কিছু বালি দিয়ে দিয়েছিলাম, তো সেভাবে হয়তো নিচে শিকড়গুলো এত পরিমাণে ধরে গিয়েছে যে এখন আর গাছগুলা পড়বে না। তো এখানেও কিন্তু আমি স্টোন আর হচ্ছে প্লাস্টিক স্টোনও দিয়েছি। তো এখানে আমি অল্প অল্প করে পানি দিই, এটাও কিন্তু আমার পানিতেই রাখা, অনেক দিন ধরে রেখেছি। আর এই একটা গাছ দেখেন, এটা হচ্ছে সিলভার শার্টিন। এই গাছটাও কিন্তু মাশাআল্লাহ অদ্ভুত সুন্দর। আর এই গাছের শিকড় খুব দ্রুত আসে। এটা দেখুন আমি বালিতে রেখেছি, বালি নিচে কিছু বালি আর উপরে স্টোন দিয়ে রেখেছি। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম, এটার আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি যে যারা দেখেছেন আর কি, আর যারা দেখেনি তারা কিন্তু আমার চ্যানেলটা একটু ভিজিট করে দেখে নিতে পারেন। আর আমি চেষ্টা করব এখানে যে গাছগুলা দেখিয়েছি সবগুলার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া দিয়ে দেওয়ার, কারণ হচ্ছে যদি মানে দিতে পারি, যেহেতু এখানে অনেক গাছ, তো সবগুলো আসলে লিঙ্কগুলো কপি করে দেওয়া একটু সময়ের ব্যাপার, আর আমি যেহেতু বললাম যে আমি একটু সমস্যার মধ্যে আছি, তো চেষ্টা করব দিয়ে দেওয়ার জন্য। তো এই গাছটাও কিন্তু খুব সহজে আপনি বালি দিয়ে স্টোন দিয়ে রাখতে পারবেন, পানি পরিবর্তন করার কোনো ঝামেলাই নেই। পানি শেষ হবে আর আপনি গাছে পানি দিয়ে দিবেন। দেখুন এটাও আমি একটা খুবই ছোট্ট একটা কিউট একটা ফ্লাওয়ার বাসের ভিতরে এই গাছটা রেখেছি। আর এটাতেও কিন্তু আমি স্টোন আর হচ্ছে স্টোন, এখানে মনে হয় শুধু স্টোনই আছে, স্টোন দিয়ে আমি এটার মুখটা বন্ধ করে দিয়েছি যেন কোনোভাবেই কোনো মশা কিংবা কিছু না ঢুকতে পারে। এটা দেখুন, এটা কিন্তু আমি পুরা স্টোনের ভিতর রেখেছি আর এই গাছটা এত সুন্দর শিকড় এসেছে, দেখতেই পাচ্ছেন ভরে গিয়েছে। এটা যখন লাগিয়েছিলাম সেটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। দেখুন এই গাছটা আমার নষ্ট হয়ে গিয়েছিল, তো এটা আমি উঠিয়ে কেটে নিচ থেকে যে ডালগুলা রেখেছি সেখানেও কিন্তু নতুন করে চারা বের হয়েছে, ছোট্ট ছোট্ট চারা। অবশ্যই আপনাদের সঙ্গে কখনো না কখনো শেয়ার করা হবে সেই চারাগুলো। তো এটা কিন্তু অসম্ভব সুন্দর এবং আমি এটা একটা প্লাস্টিক জারে রেখেছি। তো শিকড়গুলো দেখে কিন্তু অনেক ভালো লাগছে। আর গাছের পাতাটা দেখুন এত সুন্দর। ও, এটার নাম তো আমার বলা হলো না, এটা হচ্ছে ফিলোডেন্ড্রন, ফিলোডেন্ড্রন নিয়ন পাতা। দেখুন নিয়ন একটা কালার, খুব সুন্দর একটা কালার। আর এখানেও আমি কিন্তু স্টোন দিয়ে রেখেছি, দেখুন স্টোন আছে এখানে, তারপর ক্লে বল আছে। তো এই গাছটা কিন্তু ধুয়ে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে আসার কারণে উপরে একটু বেশ খানিকটা পানি হয়ে গিয়েছে, এটা আমি অবশ্যই ফেলে দিব, কারণ হচ্ছে এই পানিটাই হচ্ছে ক্ষতির কারণ হতে পারে। আমি খুব চেষ্টা করি আসলে আমার পরিবার নিয়ে যেহেতু আমি থাকি, আমি চাইবো না যে আমার শখের গাছে আমার জীবন নাশের কোনো হুমকি হোক। এখানে দেখুন এটা তো আমি রেখেছি বিভিন্ন রকম, এখানে স্টোন দেখতে পাচ্ছেন, তারপর প্লাস্টিকের স্টোন আছে, তারপর কি বলে শামুক জাতীয় যে ওগুলাকে কি বলা হয় সঠিক আমার নামটা মনে নেই, এভাবে রেখে দিয়েছি। আর এই গাছগুলো যখন আমি বসিয়েছিলাম আমার মনে হয় সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। তো এই সিলভার শাটিন গাছগুলো কিন্তু খুব সহজে হয়ে যায়, দেখতেই পাচ্ছেন কি সুন্দর বড় বড় পাতা হয়েছে। আর এটাও একটা এনজয় পথজ, আমি এই ভিডিওটা গত পর্বে শেয়ার করেছি, আপনারা দেখেছেন। যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন এটা আমি কিসের মধ্যে রেখেছি। আর আপনারা অনেক পছন্দ করেছেন জিনিসটা, আমার খুব ভালো লেগেছে। তো যদি কেউ না দেখে থাকেন তো একটু কষ্ট করে আমার চ্যানেলে ভিজিট করে দেখে নেবেন। তো এটা একটা ফ্লোরাল ফোমে আমি রেখেছি গাছটা। তো ফ্লোরাল ফোম কী এবং কোথা থেকে কিনেছি সব কিছু সম্পর্কে আমি ভিডিওতে জানিয়ে দিয়েছি, এর আগের ভিডিওতে আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। আর এটা হচ্ছে ক্লে বল।
তো এই ক্লে বল সম্পর্কেও কিন্তু অনেক অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে যে এটা কোথায় পাওয়া যায়, কিভাবে কিনবো, এটা কি আসলে। তো এটা নিয়েও কিন্তু ভিডিও আছে, এখন সবগুলো আমি আসলে ডেসক্রিপশন বক্সে দিতে পারবো কিনা আমি জানি না। তারপরে এখন একটু বলে দিই, এটা হচ্ছে আমি যেটা কিনেছি এটা হচ্ছে চায়না থেকে কেনা। চায়না থেকে বলতে আমি অনলাইন থেকে কিনেছিলাম। তো এগুলার একটু দাম বেশি হয়ে থাকে। ক্লে বল মানে হচ্ছে মাটির বল আর কি। তো এটা পুড়িয়ে এরপরে এরকম করা হয়। তো এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম সাতশো না আটশো টাকা দিয়ে, যেন মাত্র ছয়শো কি সাতশো গ্রাম ছিল। এটা কিন্তু খুব সুন্দর, এখন কিন্তু আমার দেশেও পাওয়া যায়। দেশের যেগুলা সেগুলো একটু ছিদ্র থাকে। তো এগুলো আপনারা যে কোনো গাছের দোকানে কিংবা যেখানে গাছপালার সার অন্যান্য কিছু বিক্রি হয় সেখানে হয়তো পেয়ে যাবেন। আর এই গাছটা আমি রেখেছি, গাছের নামটাই তো বলা হলো না, নামটা হচ্ছে এটা দেখুন পাতাটা নিচের দিকে চলে গিয়েছিল পানিতে, সেই জন্য হয়তো পাতাটা পচে গিয়েছে। তো এই গাছটা হচ্ছে পিস লিলি, এতে কিন্তু খুব সুন্দর সুন্দর সাদা সাদা ফুল হয়। এই গাছটা আমি উঠিয়ে এরকম ছোট্ট একটা কিউট পাত্রে রেখেছি এবং ক্লে বল দিয়ে রেখেছি। আর এই যে এই আরেকটা গাছ, এটা হচ্ছে জিজি প্লান্ট, আর এটা হচ্ছে ব্ল্যাক জিজি। এটাও কিন্তু আমি পানিতে রেখেছি। দেখুন কত শিকড় এসেছে গাছটাতে, এবং এটা খুব সুন্দরভাবে নিচ থেকে যে গাছের এই গোড়ায় আলুগুলা থাকে, মানে যে বাল্বগুলা থাকে, সেটা কিন্তু নিচ থেকে কেমন একটা মানে উঁচু হচ্ছে। আমি বুঝতে পারছি যে এটা অনেকটাই নিচ থেকে বের হওয়ার চেষ্টা করছে। এটাকে আমার একটু খুলে পরে আবার একটু উঁচু করে দিয়ে দিব, যাতে কোনো রকম প্রেশার না দিয়ে বাল্বটা নষ্ট না হয়। দেখুন এটা কিন্তু পানিতেই রেখেছি এবং আপনার কিন্তু পানি পরিবর্তন করার কোনো ঝামেলা থাকবে না। একটু ময়লা হলে কিন্তু অবশ্যই পানি পরিবর্তন করতে হবে। আর যখন দেখবেন যে পানি শুকিয়ে গেছে তখন কিন্তু পানিটা আপনি দিয়ে নেবেন। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজেই আপনি আপনার গাছগুলা এভাবে আমি যেভাবে বিভিন্নভাবে দেখিয়েছি, আপনারা কিন্তু এখান থেকে যে কোনো একটা যেটা আপনাদের কাছে সহজ মনে হয় সেটা কিন্তু আপনারা করে নিতে পারেন। আর এই একটা দেখুন যে জিজি প্ল্যান্টটা দেখাইলাম, এটা হচ্ছে গ্রিন জিজি। তো এখানে আমি চারা করেছি আর মাশাআল্লাহ খুব সহজে আলহামদুলিল্লাহ চারা কিন্তু হয়ে গিয়েছে। আমি এটাতে এভাবে পানিতে কখনো চারা করিনি, এটাই ফার্স্ট। আর আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট আমি সাকসেস হয়েছি। এটারও ভিডিও আছে, আপনাদের সাথে শেয়ার করেছি। তো সবগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা একটু ভিজিট করবেন আপনারা। দেখুন সব প্রত্যেকটা থেকে কিন্তু নতুন নতুন ডাল বের হচ্ছে। তবে আমি একটু অবাক হয়েছি, সেটা হচ্ছে এটাতে খুব দ্রুত চারা এসেছে। আর আমি যেখানে কোকোপিট আর হচ্ছে ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়েছিলাম সেটাতে কিন্তু এত দ্রুত চারা আসে না, অনেক দেরি করে চারা আসে, ছয় সাত মাস লেগে যায়, এমনকি বছরও লেগে যায়। কিন্তু এটা খুব দ্রুত চারা আসলো।
তো এভাবেও এভাবেও কিন্তু আপনারা শোলাটা কেটে আপনারা গাছ বসিয়ে রাখতে পারেন। আমি তো পাতা থেকে চারা করছি, জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে এভাবে এভাবেও কিন্তু পানির ভিতরে গাছ রাখা সম্ভব। তো কোনো উপর থেকে পুরোটাই বন্ধ, উপরে কিন্তু মশা হওয়ার কিংবা মশা ঢোকার কোনো সম্ভাবনা নাই। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর এই একটা দেখুন, এটা হচ্ছে মনস্টেরা। এই গাছটা দেখুন এত সুন্দর, মানে নিচেও কিন্তু অনেক শিকড় হয়েছে। এটাতে আরও শিকড় ছিল বড় বড়, মাঝে আমি একবার কেটে দিয়েছি। এটাও আমি ক্লে বলের ভিতরে রেখেছি। তো এই ক্লে বলগুলোতে কিন্তু খুব ভালো একটা সুবিধা আছে, বেশ কিছু পানিও ধরে রাখে। পানি যদি শুকিয়েও যায় তারপরেও কিন্তু সে পানি ধরে গাছটাকে, গাছের শিকড়টাকে ভিজা ভিজা রাখে, খুব ভালোভাবেই থেকে যায়। তো এখানে আরও একটা গাছ আছে দেখুন, এটা হচ্ছে পার্পেল হার্ট। এই গাছটা আমি গত পর্বে দেখিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। ওটাও আপনারা ভীষণ পছন্দ করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে নতুন কিছু ট্রাই করেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করব না তা কি হয়। তো খুব ভালো লাগলো আর কি, বিষয়টা আমার খুব ভালো লেগেছে। এভাবে গাছ রাখলে খুব ভালো থাকে গাছ। তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে গাছটা। আর এভাবে রাখলে হয় কি যে উপরে যে শোলাটা, যেটা ফ্লোরাল ফোম, এটা কিন্তু আপনার ভিজা থাকে, নিচে যদি পানি কমও থাকে তারপরেও কিন্তু এটা ভিজা থাকে আর গাছগুলো খুব সতেজ থাকে। তো এটা মাত্র রাখা হয়েছে, আস্তে আস্তে শিকড় আসবে। তো হয়তো কোনো একদিন শেয়ার করা হবে যে শিকড় এসেছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা যারা দেখেনি তারা কিন্তু একটু দেখে নিতে পারেন। নিচে কিছু স্টোন দিয়ে রেখেছি একটু সুন্দর দেখার জন্য। তো অনেকগুলাই গাছ দেখিয়ে দিলাম। মাঝে একটা কথা বলি, প্রতিদিনই বলা হয় আপনাদের সাথে এই কথাটা। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন, আর হচ্ছে একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। চেষ্টা করবেন ভিডিওটা যেন না টেনে দেখতে। আপনাদের সাপোর্টটা আমার খুব বেশি প্রয়োজন, আপনারা অনেকেই আমাকে ভীষণ সাপোর্ট করেন, তো এই জন্য আমি আপনাদের কাছে অবশ্যই কৃতজ্ঞ। আর অনেক আপু আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করেন যে তাদের কথা কি বলবো, অনেকেই আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমি ভীষণ খুশি হই। তো আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি অবশ্যই উত্তর দিব। আর আগে যে গাছটা দেখাইলাম সেটাও কিন্তু আমি স্টোন দিয়ে রেখেছি এবং সুন্দর একটা জারের ভিতর রেখেছি। এই একটা দেখুন, এটা একটা কাচের জার, এখানেও কিন্তু আমি সব স্টোন দিয়ে রেখেছি। আর এই যে এভাবে দেখুন পাথর দিয়ে রেখেছি। আর যখন আপনি এই গাছগুলো এরকম পানিতে রাখবেন তখন চেষ্টা করবেন ডালগুলা যেন একটু বড় থাকে। ডালগুলা যদি নিচে সেট করেন, যখন পানিতে সেট করবেন তখন একটু নিচ থেকে দিবেন, যাতে পানিটা আপনার উপর পর্যন্ত না দেওয়া লাগে, মাঝামাঝি পানি দিয়ে রাখবেন, তাহলে কিন্তু উপরে আর পানিটা আসবে না, তাহলে কিন্তু খুব ভালো হবে। কোনোভাবেই উপরে যেন পানি জমে না থাকে সেই চেষ্টাটা করতে হবে। তারপর আরও একটি গাছ দেখিয়ে দিচ্ছি, এই যে এটাও কিন্তু আমার নতুন চেষ্টা, নতুন একটা সিস্টেম আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো অবশ্যই অনুরোধ করব যারা ভিডিওটা দেখেননি একটু কষ্ট করে দেখে নেবেন। এত তো আসলে একটা ভিডিওতে সব কিছু বলা সম্ভব নয়। দেখুন এটা যে কি, কোথা থেকে কিনেছি, এটার দাম কত এবং এটা কিভাবে ব্যবহার করতে হয় সব কিছু আমি শেয়ার করেছি। আর দেখুন গাছগুলা কিন্তু খুব সতেজভাবে একদম সুন্দরভাবে বাড়ছে। তো এই আর একটা, এটা হচ্ছে জিজি প্লান্ট, সেটা হচ্ছে এটা গ্রিন জিজি জিজিটা। আর এই গাছটা আমার মাটিতে ছিল, হঠাৎ করেই কেমন শুকিয়ে গিয়েছিল, সেটাকে উঠিয়ে আমি এখানে পানিতে রেখেছি। আর মাশাআল্লাহ পানিতে রাখার পরে আমার গাছটা খুব ভালোভাবেই আছে। আর গাছটা পড়ে গিয়েছিল, সেটাও কিন্তু শেয়ার করেছিলাম আপনাদের সাথে। সেইখান থেকে এখন গাছটা আমার এরকম হয়েছে, পানিতে রেখেছি। এই যে এটা হচ্ছে ব্ল্যাক জিজি, আর এটা হচ্ছে পাশেরটা হচ্ছে গ্রিন জিজি। গাছটা যেহেতু লম্বা একটু দেখাতে সমস্যা হচ্ছে। আর এই ব্ল্যাক জিজি তারপর গ্রিন জিজি এগুলো একটু সহজ পাওয়া যায়, কারণ হচ্ছে সহজে পাওয়া যায় বলতে এর কিন্তু একটা ভেরিগেটেড আছে, সেটার একটু হয়তো আরও দাম বেশি। তবে এই গাছগুলোরও কিন্তু অনেক দাম, ছয় সাতশো টাকা না হলে আপনি কিনতে পারবেন না। যত বড় গাছ হবে তত বেশি দাম হবে। আর যদি কম দাম হয়, মানে সরি যদি বেশি ছোট হয় তখন একটু এক দেড়শো কি দুইশো টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন যদি এক ডালের একটা গাছ কিনতে চান তাহলে। আর বড় গাছ হলে অবশ্যই আপনাকে একটু বেশি টাকা গুনতে হবে। তো দেখুন অনেকগুলা গাছ আমি দেখিয়ে দিলাম যে কিভাবে আমি পানিতে বিভিন্নভাবে রেখেছি। এই গাছটা আমার এত ভালো লেগেছে যে আমি নিজেই অবাক হয়েছি, এত শিকড় হয়েছে অল্প দিনে। তো ভাবছি এটাতেই থাকবে, খুব সুন্দর লাগছে দেখতে। আর একটা প্লাস্টিক জারে রেখেছি, এটা পড়ে গেলেও কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা নাই। প্রচুর শিকড় এসেছে এই গাছে, কিন্তু উপর থেকেই অনেক শিকড় হয়, তো ভিতরে যে এত শিকড় হবে আমি বুঝি নাই। আর গাছের যে কালারটা দেখুন একদম চকচক করছে, অনেক সুন্দর একটা কালার আসছে, নিয়ন কালার একদম। তো যদি একটা সাইডে রেখে দেওয়া হয় গাছটা খুব ভালো লাগবে দেখতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।